আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিন্টের শাড়ি দেখতে চাচ্ছিলেন অনেকেই, এই প্রিন্টের শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস পড়বে মাত্র 500 করে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর প্রিন্টের শাড়ি, এগুলো প্রাইস পড়বে মাত্র 500 করে। এই দেখেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস মাত্র 500 করে, মাত্র 500 টাকা। তবে এটা হবে একটা হোয়াইটের সাথে, প্রাইস পড়বে মাত্র 500। এটা হবে একটা কালার, এটা হবে একটা কালার, এটা হবে একটা কালার, এটা হবে একটা কালার। তারপরে যেটা হবে একটা কালার গ্রিন, অফ হোয়াইট, বেগুনি, গোল্ডেন, অরেঞ্জ। এটা হবে একটা হোয়াইটের সাথে মেরুন কালার, ব্ল্যাক। এটা হবে একটা কালার, এটা হবে আরেকটা কালার। দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো প্রত্যেকটা রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র 500 টাকা। এটা হবে একটা কালার, এটা হবে একটা কালার, এটা একটা অফ হোয়াইট। বয়স্ক ইয়াং সব ধরনের কালারই হবে, মাত্র 500 করে। এটা হবে একটা ইয়েলো কালার। দেখেন আরো কত সুন্দর সুন্দর কালার, এগুলো সবগুলো প্রাইস মাত্র 500 করে।